গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি রেডি হয়ে গেছি মার ওখানে যাওয়ার জন্য, কারণ আজকে মা কাজ করবে, দাদুর কাজ, আজকে চার দিনের চতুর্থী কাজ করবে, তার জন্য আমি আর দেবাঙ্কিতা যাচ্ছি। আর ওর বাবা তো দত্তপিলাতেই আছে, উনি পরে যাবে বাজার টাজার করে দিয়ে তারপরে যাবে। আর নীলাদ্রি যাবে স্কুল থেকে একেবারে সোজা আমাদের ও বাড়িতে। তো দেখো চারিদিকে কত জল জমা হয়েছে, দেখেছো? এই এটা পুকুর, এটা অর্ধেকটাই আমরা সবসময় জল দেখি, কিন্তু এখন আজকে দেখছি যে একেবারে পুরো ভরে একদম টাইট টাই হয়ে গেছে জল। তো দেখো মাঠ ঘাট সব জায়গায় জল জমেছে। তো চলো যাই আর কি। আর গিয়েই বোন গেছে বাজারে, বাজারে গেছে ও আর ওর জামাইবাবু, মানে আমার বর, দুইজন মিলে সবজি বাজার আর মুদি বাজার করবে, কারণ আগের দিন ছিল মঙ্গলবার, বাজার করতে পারেনি, তার জন্য ওরা এই বুধবারের দিন সকালবেলায় বাজার করছে। আগের দিন করেছে দশকর্মার বাজার, বৃষ্টি গেছিল। আর তো আমি আসার কিছুক্ষণ পরেই দেখি নাপিত চলে আসছে, ওই যে নখ খুঁটবে যে মা, তার জন্য ওই যে নাপিত চলে আসছে, তার জন্য ওই যে চাল, তারপরে আলু, এগারো টাকা, তো ওইগুলো দিলাম। আর এগারো টাকা ওটা দক্ষিণা ছিল, কিন্তু এমনি ওনাকে তিনশো টাকা দেওয়া হয়েছে। কি বলে, মা আমাকে আবার বলছে যে ওখানে টাকা আছে, ওখানে আর তিনশো টাকা দিয়ে দে, আর ওই এগারো টাকা ওখানে থাক। আর এটা দেখো মামা বাড়ির থেকে মামা দিয়ে গেছে মাকে, বাপের বাড়ির জামা কাপড় পরেই তো মানে কাজটা করবে মা, ওই জন্য মামা দিয়ে গেছে। কি গরম বাবা, সে ফ্যান থাকলেও তাপ কি। এই যে মার নক্ষটা কাজ হলো, এবার ব্রাহ্মণ আসবে, তারপরে মন্ত্র পড়া কাজ হবে। বাবা দুটো পদ্ম ফুল ফুটেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো কি সুন্দর, রোদে তাকানো যাচ্ছে না। এই চেয়ার টিয়ার সব, ভাগবত পাঠ হবে দুপুরবেলা। ব্রাহ্মণ মামা কিন্তু বেশি লেট করে ফেলছে, তাই না মা? সেদিন বললো সকাল সকাল আসবো। আর বৃষ্টি তো ইয়ে দশকর্মা বাজার তো কালকেই হয়ে গেছে, ও আসলি গুছাতে গুছাতে হয়ে যেত। যে ড্রাগন ফ্রুটস দুখানা, পিঙ্ক কালারের গুলো খেতে স্বাদ হয় ভালো, সাদাগুলো অত স্বাদ হয় না, এটা ভালো হয়। ভিতরেও লাল লাল না? এই যে ফল ফুল সবকিছু এখানে গোছানো, যা যা লাগবে।
কথা করছিলাম তার মধ্যে কানের কাছে গ্যা গ্যা করে।
এখন আমার ফোনটা দে তো।
টেবিলের উপরে আমি সে পয়সাটা তো আর সরাই দিছি, ফোনটা জায়গায় রেখে দিছি।
আর একজন। তারপরে ও তারপরে ওই
কি হলো?
নাইটির গাদা রইছে,
মাইকে ওই ওইগুলো তো ফেলে দেয়।
আর আমি শাড়ি পরে নেবো, এই এইগুলো একটু গুছাই দিয়ে আমি তারপর শাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ
শাড়ি পরে
বাজারগুলো সব আস্তে আস্তে বাইরে আনতে।
বেরো ওখান থেকে।
হ্যাঁ আমি তোয়ালে বাজাবো।
তারপরে শুনবি তো।
বলছি তোমার এখানে আর কি লাগবে?
আমার আর কি লাগবে?
নারকেল লাগবে।
নারকেল, নারকেলের জন্য কিন্তু বসে থাকছি কিন্তু আমি।
নারকেলটা খুঁজে কেউ পালো। এই তো ঘরে আমার দুখানা নারকেল রয়েছে, আমার বাড়ি আছে, সে মৌসুমি করে তুই এটা খুঁজে পাচ্ছে না।
নাই নাই,
একটু দেখো না, তুমি একটু গিয়ে দেখো না।
এই দাদুর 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 ফটোতে দিয়ে দাও লোকের।
যেটুকু লাগবে সেটুকু তুমি করে নাও।
দেখাও একটু।
ও সব ভিডিও করার জন্য ব্যস্ত।
ঠাকুরের ঘটিটা দে।
কিরকম করে দেবো কি?
ওই তো ওইভাবে দেই। হ্যাঁ ওইখান দিয়ে ওইখান দিয়ে, হ্যাঁ
তোর নখ ফুটতে হবে না, বাবু করলো না কি বলছে, ও নখ ফুটবে কেন? একটা নারকেল নিয়ে আয়। হয়েছে না আরো ঝুনোটা দে।
হ্যাঁ হয়েছে।
আরে একটা হোলি হলো, ধুলো কাঁচা যা দিবি দে তো, ও অত ওই করতে গেলে হবে না।
মা
সাজিয়ে দিয়ে সাজিয়ে
হয়েছে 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 হয়েছে।
দেখিস ওই যে দুধ পিছনে।
হুম,
রঙ্গ করতে করতে ফেলে দিস না।
ওমা ফেলে দিলাম, ওমা ফেলে দিলাম ফোনটা।
এর মধ্যে যেন না আসে।
মা বন্ধ করবো?
ওটা মনে না, ওটা ওই ওই পাশে।
পাকা কলা
শাড়ি পরে নিলাম, বাড়ি অনেক লোকজন আসছে, ভাগবত পাঠ শুরু হয়ে গেছে। আর ভাগবত পাঠ করতে এসেছে আমার শাশুড়ি মা। তার মানে ওনাদের আঠেরো সতেরো আঠেরো জনের দল আছে একটা, সবই মহিলা জানো তো, তো তারাই আসছে। তো চলো দেখাই তোমাদের।
কত মা গো, তুমি আরো কয়টা ফুল দাও, ওর মধ্যে চিকিয়ে শোনাও, সেই হলুদ গেঁদা দেবে।
কোথায় গেল না?
এই তো আছে দেবো।
সবকিছু হালকাই নেওয়া না। তুই ভিডিও করিস না? না ডোনা করে কি সুন্দর দেখছিস?
ওর কাছে সময় নেই ভিডিও করার।
সময় অসময় না, এগুলো হচ্ছে নেশা, যার যার একটা শখ।
নেশা না, পায়েলের পায়েল পায়েল যা কাজ করে ওটার শখ শখ গজায় না ওদের।
না আমার সময় নাই সত্যি কথা।
সায়ন আসবে না? সায়নকে কি ওদি দেখো, এই যে একটু ফ্যান ফ্যান থাকবে তো, খিচুড়ি মতো হবে বললো তো। এটা হচ্ছে মা কাজ করা উঠে স্নান করবে আবার, তারপরে এটা খাবে। আর এখানে হয়েছে পায়েস হবে, পায়েস।
তোমার কড়াই চাপিয়ে গেছে।
এ নাও দি, চা নাও মাসি। বৃষ্টি আসে না,
ডাক দেবো।
ডাকে আসলাম তো, তোমার মুখ ওঠে নাই।
বিস্কুট দেওয়া যায়,
বিস্কুট কনে বাইরে নাকি আমি জানি,
নিয়ে আসবো।
নিয়ে আসো।
খাবে না কাকিমা?
না উনি চা খাবে না। উনি
কাজ দেবো ও ওই জায়গায় দাঁড়ায় থাকি আধা ঘন্টা।
তুই বসায় ফল দিয়ে দিছিস, তাই তরকারিটা নামবে।
তো আর্মিরা বন্দুক ধরে এক জায়গায় ঘন্টা।
ভাত দেওয়া দেবো তাই করছি আমি তো কিন্তু আবার ঝোল দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইটা আবার ওইটা তো এখনো হয়নি।
হ্যাঁ, এই পাপড়।
ও রেখে আসো। হ্যাঁ, আর পায়েসটা এখানে আগেই দেওয়ার কথা, মিষ্টি দিয়ে দিয়েছে। মারে বললাম মিষ্টিটা ধরো, উনি দিয়ে দিয়েছে।
পাতা থুয়ে দেন, না কেউ পাতা তুলবেন না। ও দিদি, পাতা ফেলেন, পাতা ফেলেন, তাহলে ফ্যানটা ঘুরাই দেবো আমি। পাতা
তুই কি ভিডিও করতেছিস?
ইয়েস।
আমাদের দিকে একটু ঘুরাই দেন এইটুখানি। পাতা পাতা রাখেন।
কোনটা তোমার?
হ্যাঁ, না আমার ছিল।
রাখলাম।
এই এই আমি ক্যামেরা করছি, তুই ক্যামেরার সামনে আসবি না, সর।
বউ যখন রান্নাবে না হাড়ি খাড়ি তখন।
তো চলো, এখন কটা বাজে জানো? পাঁচটা সাতান্ন বাজে। আমরা অনেকক্ষণই বসে আছি, এবার একটু রেস্ট নেওয়া হলো, এবার বাড়ি যাব। মার চার দিনের কাজ কমপ্লিট। তুমি এমনি এখন আমিষ খাবা না তাই তো?
না, সাদা তেলে রান্না খাবো, নিরামিষ।
তুমি ওটা নিলে কেন?
চামচ দিয়েছিল ওটা।
এটা তোমার, বলে দিলাম। তোমাদের দুজনের ভিতরে একটা কিছু হয়নি।
দে নিচে একটা দে।
তো এখন এই যে চা খাবো, চাটা খেয়ে রেডি হয়ে গাড়ি আসবে, বাড়ি চলে যাবো। কালকে সকালে আবার মেয়ের স্কুল আছে। কি গো?
আমাদের মৎস্যমুখী হয়নি এখন।
ভাইয়ের সঙ্গে বল মামার সঙ্গে
হ্যাঁ, মা হচ্ছে মামা যেদিন চোদ্দ দিনের দিনে মানে সেই লোকজন
বস নীল বস।
আসবো।
খাওয়াবে, আশমুক্তি হবে যেদিন, তখন মাও খাবে। তার আগে মা নিরামিষই খাবে, মানে এমনি ফোড়ন দিয়া খাবা সাদা তেলে, তাই তো? আচ্ছা, মাছ টাছ খাবে না, নিরামিষ।
নীল করিসের চা, কি সুন্দর চা করছে। আর তোর মা চা করে সুন্দর চা পাতা ওই যে ভালো চা করে, ভালো চা
চলো চাটা খাই, তারপরে বেরোবো সাড়ে ছটা। আমি সাড়ে ছটা পৌনে সাতটার দিকে বেরোবো।
তোমার আমি চুল
চা কোনো ইয়ে নেই।
এই দেখো চা, চা খাচ্ছে, এই যে নিচে সব বসে আছে। দেবাঙ্কিতা সর তুই এইদিকে আয়। যে নীলাদ্রি।
এই আমার চিরুনিটা কোনায় নিয়ে গিয়ে রাখছিস কেন?
রাখছি না।
রাখবি না কিন্তু খুঁজে পাবো না।
মা শরীর কেমন আছে এখন?
শরীর আছে ভালো, কিন্তু মাথা ঘুরছে।
মাথা ঘুরছে। আজকে অনেকক্ষণ সকালের থেকে না খেয়ে রয়েছে না, চাও তো খাওনি, ওই জন্যই মাথাটা ঘুরছে।
না,
তারপরে ওই যে ওই ফেনা ভাত খেতে হয়েছে, ফেনা ভাত মতো, ওই জন্য খাওয়াটা ঠিক মতো হয়নি, অত বেলায় খাওয়া, ওই জন্য আরো। যে মা মুড়ি খাচ্ছে, আচ্ছা হ্যাঁ মুড়ি আর চা আর বিস্কুট খাচ্ছে।
মুড়ি আর একটা বিস্কুট।
এই দেখো এই শাড়িটা আমার শাশুড়ি এনেছে, আমার শাশুড়ি এসেছিল দুপুরবেলায়, মার জন্য এনেছে শাড়িটা। কেমন হয়েছে বলো অবশ্যই কমেন্টে।
কথা দিতে
কি হয়েছে মা?
তার জন্য এটা কি আনিস জামাই?
আমার শাশুড়ি।
সেই সুন্দর।
ভালো হয়েছে না কালারটা?
হ্যাঁ।
এই যে সায়া,
স্কুলে যাওয়ার জামা প্যান্টটা
ওই স্কুলের জুতো, ওই জুতোটা তো ওখানে অব্দি পরে যাবি, ঠিক আছে। আর এই যে নীল আর দেবাঙ্কিতা ম্যাগি খেলো। এই যে দেবাঙ্কিতা রেডি, নীলাদ্রি রেডি, আমরা এখন বেরোবো। এ ওরম করলে ভয় পাবে তো মানুষ।
এটা কার বাবা?
মনি রাখো। এই যে আমার দাদু, দেখেছো ছবিটা? কি
কালকে
কিছু না। এ দেবাঙ্কিতা এদিকে আয়,
আচ্ছা না বলতে
ঘুরতে বেরোতে দেবো আমি, খরচা দেবো তোরে ঘুরার, ঘুরতে
কি হচ্ছে,
হ্যাঁ ঘুরতে বেরোতে দিব আমাকে।
যাওয়ার।
কি বলো?
কি হচ্ছে, কি হচ্ছে?
নিজের হাত খরচ নিবে না
দাও।
এই
দাও
একদম। তুমি ইয়ে কিনবা, কটা সাজা গোজার জিনিস কিনবা মা?
আচ্ছা, fifty rupees, fifty rupees,
fifty rupees.
five hundred rupees.
না চোখ মেয়ে লাগে
হ্যাঁ এবার ঠিক আছে, দেখি না দেখাতে হয় না নাকি পয়সা আবার।
আর তুই এটা ঘুরতে বেরোবি।
এটা দেখি, এটা দেখি,
লাগবে না, নিজের কাছে না না
হ্যাঁ হ্যাঁ
এটা দেখি, এটা দেখি,
লাগবে না, নিয়ে নি,
এটা দেখি দেখি,
কি
দেখি, দেখি, দেখাও আমাদেরকে, দেখাও কত কি হলো।
দেখাতে হয় না বললে তো।
দেখি আমি জাস্ট উপরে তো দেখলেই বোঝা যাবে। ওই দেখো বন্ধুরা, আরে বাবা পকেট তো গরম হয়ে গেল নীলাদ্রি
আরে হাজার টাকা
ফাইভ হান্ড্রেড
বিশ্বাসের।
একদম কাউরে দিবি না, তুই ঘুরতে বেরোবে, ঘুরতে বেরোবে বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে?
rupees,
রেস্টুরেন্টে যাবে।
five hundred.
রুপিস।
শুনলে শুনলে?
হুম হুম চলো চলো বাবা চলো, রেডি তাড়াতাড়ি।
জিম ট্রেনারের ছেলের সাথে
জিম ট্রেনারের সাথে খাওয়া দাওয়া করবা, রেস্টুরেন্টে যাবা, তোর মার কাছ থেকে আর একটু মাল্য নিবা, নিয়ে ভালো মাল্য হয়ে যাবে ভালো।
আর কত লাগে, বহুত আছে, আর হবে না, সব আমি একা দেবো না, ওরাও তো দেবে।
হ্যাঁ ওরাও তো দেবে, সবার হয়তো পাঁচশো পাঁচশো করে পড়ে মনে হয়।
দেখো মা কি কি রেডি করছে মা।
আর কটা মিষ্টি দিতাম কিন্তু এতে তো ধরবে না।
না অত মিষ্টি দিতে হবে না তোমার।
আমার নাতি খায় তো ভালো।
আর কি কি দিলে?
এর মধ্যে ডাল আর পনিরের তরকারি, আর এটার মধ্যে ভাত।
ঠিক আছে।
কিসে দেবো?
আমার ঘামে টিপ উঠে যাচ্ছে সব। ও মা আসলাম। বৃষ্টি
খালি পায়ে চলে
আয় এবার ওই ব্যাগ আর ইয়ে নিয়ে আয়। ও মা ওই ব্যাগটা নিয়ে আয়।
এই ব্যাগটা ও
খোসা। চলে গেলাম।
যাচ্ছিস?
হুম। আমার জুতো কই? বৃষ্টি তুমি নাইটে পরে কলকাতা যাচ্ছ? বৃষ্টি তুমি নাইটি পরে কলকাতা যাচ্ছ?
বড় করে নে, বড় করে নে।
গাছের ড্রাগন। না রাত্রিবেলা ফুল ফুল ছিড়বি না, চ হাট। আমি খাবো না, সেটা ভালো লাগে না আমার। চ মা চ। দে
হুম, আমি ছিঁড়ে ফেললাম।
দিলাম তো দুটো দু।
মামা
হুম
ইস নীলাদ্রি,
এই হট।
আয় আয়, আর ছিড়িস না গো, রাত্রিবেলা গাছের ছিড়।
গোলাপ ফুল দাও।
ধুর ছাতা হুঁ করিস কেন রে? এই একদিন যাস তো যাইবো যা, তখন একদিন যাস।
আমাকে তুমি নেমন্তন্ন করনি, তোমার বর আমাকে নেমন্তন্ন করেনি।
নেমন্তন্ন করার কি আছে?
অবশ্যই আমার এখন বিয়ে হয়ে গেছে, আমাকে নেমন্তন্ন করতে হবে।
মা কালীর মতো জিভ বের করতো, মা কালী এরকম করে করে। এ মা ওঠ, তুই কি করছিস? শীঘ্র ওঠ না, লেট হচ্ছে, আবার একটু দিদা বাড়ি নামবো। এই যাস খানে, যাস খানে একদিন, ঠিক আছে।
আরে বেটি যা তো, বললাম না তোমার বরকে নেমন্তন্ন,
ঢং
আমার বরকে বলতে হবে, তোমার বর।
আর ঠমক ঠমক চাম।
দে দে, চলো স্বপন দা,
তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি যা, অনেক হয়েছে, অনেক খাইছিস, সর সর সর, যা যা যা।
মাংস না কত ছিল যে রাতের বেলা? মাংস রাত্রে।
এই তো চলে গেল তাড়াতাড়ি, মাংস
অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ বাই।
আনাও হয়ে গেছে,
বাই, টাটা।
আনাও হয়ে গেছে।
এখানে টাইট, এখানে বেঁধে দাও না একটু করে।
হুম না ওখানে বাদে না, সামনে বাদে না।
এখানে টাইট করে এখানে একটু বেঁধে দাও না। আমি এখানে।
কে রে?
হ্যাঁ কনিষ্ক।
কেমন?
তো বন্ধুরা এই যে বাড়ি চলে আসছি, আর বাড়ি এসে একটা আলাদাই শান্তি জানো তো, এত কষ্ট হচ্ছিল সারাদিন, ভাড়ার বাড়ি হোক আর নিজের বাড়ি হোক যেরকমই হোক, থাকতে থাকতে একটা জায়গায় না অভ্যাস হয়ে যায়, তো সেখানে না আসা পর্যন্ত আর শান্তি হয় না। তো চলো আজকে আর এগোচ্ছি না, আর শরীরে একটুও কুলাচ্ছে না জানো তো। মেয়ে তো এসে শুয়ে পড়েছে, আর ছেলের একটু কাজ আছে, মানে হোমওয়ার্কের কাজ আছে, ওটা করবে, তারপরে শুয়ে পড়বো। খাবি রাত্রে? আর রাত্রে খাবে না, ওই যে ম্যাগি খেলো সন্ধ্যাবেলা। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।